আসসালামু আলাইকুম বন্ধুরা, ARIF it ল্যাবের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আপনাদের সাথে রয়েছি। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা cisco সুইচে console password সেট করবেন। এটা হচ্ছে cisco সুইচে প্যাকেট ট্রেসারের মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে আপনারা cisco সুইচে console password সেট করবেন। তার জন্য বেশি কমান্ড লিখতে হয় না, অল্প কিছু কমান্ড লিখলেই cisco সুইচে password অল্প কিছু কমান্ডের মাধ্যমেই password সেট করা যায়। তো বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাব। তার আগে একটু ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের প্রথমে প্যাকেট ট্রেসারটি আমরা ওপেন করে নেব। প্যাকেট ট্রেসারটি একটু লোড নেই। তো প্যাকেট ট্রেসারটি ওপেন করা হয়ে গেছে। তো আমরা প্যাকেট ট্রেসার ওপেন করার পরে আমরা এখান থেকে cisco র যে উনত্রিশশো ষাট, এখান থেকে যে কোনো একটা এই যে সুইচগুলো নিলেই হবে। আমি এই যে উনত্রিশশো ষাট এই মডেলের একটি সুইচ নিলাম। তো সুইচ নেওয়ার পরে সুইচের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ফিজিক্যাল, কনফিগ এবং সিএলআই, আমরা এই সিএলআই কমান্ডটি চালাবো। সিএলআই এর ফুল ফর্ম হচ্ছে কমান্ড লাইন ইন্টারফেস। তো এখানে আমরা কমান্ডটি চালাবো। তো আগে একটা ইন্টারে হিট করব, করার পর আমরা প্রিভিলেজ মোডে চলে আসব। এরপর আমাদের এখানে ইনাবল, আমি সংক্ষেপে লিখছি। এরপর আমাদের প্রিভিলেজ মোডে চলে আসছি। প্রথমে আমরা ইউজার এক্সিকিউশন মোডে ছিলাম, তারপর প্রিভিলেজ মোডে আসছি। এখন আমরা কনফিগারেশন মোডে যাব, তার জন্য কমান্ড লিখব। আমি সংক্ষেপে লিখছি, আপনারা লিখে নেবেন। তো কনফিগারেশন মোডে আসার জন্য কনফিগারেশন টার্মিনাল দিলেই হয়। সংক্ষেপে আমি কনফ টি দিলাম, চলে আসছি আমরা কনফিগারেশন মোডে। এখানে আমাদের লিখতে হবে লাইন console. এখন হচ্ছে console মানে সুইচের console লাইনগুলো তো অনেক থাকে, console পোর্ট অনেক থাকে না। এখন প্রত্যেকটা পোর্টের জন্য যদি আমরা আলাদা আলাদা যদি password ক্রিয়েট করি, সেজন্য হচ্ছে আমাদের প্রত্যেকটা পোর্টে password আমাদের মনে নাও থাকতে পারে। সেজন্য সবচেয়ে উত্তম হবে যে আমরা হচ্ছে প্রত্যেকটা পোর্টের জন্য আমরা একটি password ক্রিয়েট করব। সেজন্য আমরা এখানে জিরো দিব। তো console লাইন জিরো দিয়ে আবার এন্টারে হিট করব। এন্টারে হিট করার পরে আমরা console password যেই মানে console পোর্টের মধ্যে আমরা ঢুকে যাব। সমস্ত পোর্টের জন্য আমরা এখন এখানে password লিখব। এখন password আমরা এখানে আমাদের ইচ্ছা মতো আমরা সুইচে যেই password টি ব্যবহার করব সেই password টি আমরা এখানে দিয়ে দিব। আমি সাপোজ এখানে একটি password দিয়ে দিলাম। সাপোজ আমি এখানে দিলাম এক থেকে ছয় পর্যন্ত, দিয়ে আবার এন্টারে হিট করব। করার পরে এখানে আমাদের দিতে হবে লগ ইন।
এই লগ ইন লেখাটি লেখার সময় আমাদের আমরা যখন cisco সুইচে যখন ঢুকবো, মানে সুইচটি সুইচের কনফিগারেশন মোডে যখন আবার নতুনভাবে ঢুকবো, তখন আমাদের এখানে password চাইবে। এই লগ ইনটি লিখে আবার এন্টারে হিট করব। এন্টারে হিট করা হয়ে গেলে আমাদের এখন এক্সিট দিয়ে বের হয়ে যাব আমরা। আমরা আরেকটা এক্সিট দেব, দেওয়ার পরে আবারও এক্সিট দেব। দেওয়ার পরে আমরা চলে আসছি। এই যে দেখেন আমাদের এখন কিন্তু আমরা এখন সুইচের কনফিগারেশন মোডে ঢুকতে চাইলে আমাদের এখানে password দিতে হবে। password দিয়ে আমাদের ইউজার এক্সিকিউশন মোডে, তারপর প্রিভিলাইজ এবং কনফিগারেশন মোডে ঢুকতে পারবো। তো আমাদের এখানে password দিতে হবে। এখানে password অবশ্যই ক্রিয়েট মানে সঠিক password টি দিতে হবে। এখানে কিন্তু password দেখায় না। এখানে আমাদের হচ্ছে যেটা সঠিক আমরা যে password টি দিয়েছি সেই password টি আমরা দেব। তো আমি password দিয়ে দিয়েছি, এবার এন্টারে হিট করব। দেখেন আমাদের ইউজার এক্সিকিউশন মোডে আমরা চলে আসছি। এখন যদি আবার হচ্ছে কনফিগারেশন মোডে যাই, সরি আগে ইনামল প্রিভিলাইজ মোডে যেতে হবে। তো এখন আবার এই যে দেখুন, এখন আপনারা ইচ্ছা মতো আবার কমান্ড চালাতে পারবেন অন্য কিছুর জন্য। তো বন্ধুরা, এভাবে হচ্ছে console password সেট করতে হয়। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি বুঝতে পারলে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে আপনারা যদি এই রিলেটেড networking রিলেটেড কোনো ভিডিও মানে পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের শেয়ার করতে পারেন।